আসসালামু আলাইকুম এসএসসি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে তোমরা প্রশ্ন করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের উত্তর দেব। যারা এই মুহূর্তে এসএসসি 2025 সালে পরীক্ষার্থী আছো, তো তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের যে কোনো প্রশ্ন পরীক্ষা সম্পর্কে তোমরা করতে পারো, ইনশাল্লাহ আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানান যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। যারাই লাইভে জয়েন হইবা, তো কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই একটা কমেন্ট করবা, আর তোমরা জানিয়ে দিবা কে কে এই বছর এসএসসি 2025 সালে পরীক্ষার্থী, আবার কে কে গত বছরের পরীক্ষার্থী ছিল এই বছর পরীক্ষা দিতেছো, এটাও কমেন্ট করবা। প্রথমে আমি বলবো প্রিয় শিক্ষার্থীরা, যারা এই লাইভে জয়েন হয়েছো, প্রথমে তোমরা একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে বর্তমানে পরীক্ষা দিচ্ছ। তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্ট করবা। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। যারাই লাইভে জয়েন হচ্ছ, তোমাদের মনের যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো, পরীক্ষা সম্পর্কে, পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয়ে তোমরা প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব।
এই মুহূর্তে যারাই লাইভে জয়েন হচ্ছ, প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ। আমি দেখতে পাচ্ছি এখন বেশ কয়েকজন জয়েন হয়েছে, তো কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্ট করবা। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দাও যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, যারাই লাইভে জয়েন হচ্ছ প্লিজ আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর এই বছর তুমি কোন বোর্ডে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটা কমেন্ট করে জানিয়ে দাও। পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। যারাই লাইভে জয়েন আছো প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো, অর্থাৎ তুমি কোন বোর্ডের পরীক্ষার্থী অবশ্যই একটা কমেন্ট করবা আর লাইক বাটনে হিট করবা, তাহলে কিন্তু তোমাদের কমেন্টগুলো বা লাইকগুলো দেখতে আমার সহজ হবে। যারাই লাইভে জয়েন হচ্ছ আমি অনুরোধ করব তোমরা প্রথমে একটা লাইক বাটনে ক্লিক করবা, তারপর কমেন্ট করবা যে এই বছর কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে এসএসসি পরীক্ষার্থী, তো পরীক্ষা সংক্রান্তে বা তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে বা সামনে যে পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষা সংক্রান্তে জানতে হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। দেখো, তোমাদের অনেক কমেন্ট কিন্তু তোমরা অনেক সময় এই ভিডিওর নিচে কমেন্ট করো, হয়তো বা সব কিছু পরে বা রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। এখন তোমরা ইচ্ছে করলে সরাসরি কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্ট পরে উত্তর দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা লাইভে জয়েন আছো তোমরা একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন জেলা থেকে বা কোন বোর্ড থেকে তোমরা এবার পরীক্ষা দিচ্ছ, আর এখন ভিডিওটা কোন বোর্ড থেকে তোমরা দেখতেছো এটা অবশ্যই কমেন্ট করবা।
প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছো, প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান ভিডিওটা দেখতেছো বা তুমি এই বছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ। প্লিজ কেউ একটু কমেন্ট করো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও। যারা এই লাইভে জয়েন হচ্ছ সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে এই বছর পরীক্ষা দিচ্ছ, আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমি দেখতে পাচ্ছি যারা এই লাইনে আছো বর্তমানে, তো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর পরীক্ষা সম্পর্কে যে কোনো প্রশ্ন অবশ্যই তোমরা করতে পারো, বিগত পরীক্ষা বা সামনে যে পরীক্ষা, অনেকের এমসিকিউ সমস্যা থাকতে পারে বা সিকিউ সমস্যা থাকতে পারে, তোমরা যে কোনো বিষয়ে তোমরা পড়ালেখা সংক্রান্তে প্রশ্ন করতে পারো। আমরা অনেক সময় ভিডিও তৈরি করি, সেখানে তোমরা অনেক কমেন্ট করো, কিন্তু কমেন্টের সবগুলো কমেন্ট পরে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। আজকে কিন্তু এখন সুযোগ আছে, যেহেতু আমি লাইভে আসছি, তোমরা প্রশ্ন করবে আমাকে সরাসরি, আমি তোমাদের প্রশ্ন সরাসরি তোমাদের প্রশ্ন উত্তর দিব। যারাই কমেন্ট করবা তোমাদের পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয়ে, যে কোনো বিষয় জানার থাকলে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব সরাসরি। আর কেউ একটু জানাইবা আমাকে যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। যারাই লাইভে জয়েন হয়েছ আমি অনুরোধ করব তোমরা একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো, অথবা তোমরা এই বছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর পড়ালেখা সংক্রান্তে যে কোনো বিষয় জানার থাকলে তোমরা প্রশ্ন করতে পারো। যারাই লাইভে জয়েন হয়েছো আমি অনুরোধ করব পড়ালেখা সংক্রান্তে যে কোনো প্রশ্ন তোমরা কমেন্ট করতে পারো। আমরা যখন ভিডিও তৈরি করি তখন কিন্তু সবার কমেন্ট পরে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। আজকে আমি যেহেতু লাইভে আসছি, তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পরে সরাসরি উত্তর দেব। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা। যারাই লাইভে জয়েন হচ্ছে তোমরা প্রশ্ন করো বা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর প্লিজ তোমরা লাইক করে দাও, যারাই লাইভে জয়েন আছো তোমরা একটা লাইক দিয়ে দাও।
প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছো অবশ্যই তোমরা একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা লাইভে জয়েন হচ্ছ, কে কোন জেলা থেকে বর্তমান ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা এবং যারাই লাইভে জয়েন হচ্ছে একটা লাইক করবা। তোমরা লাইক বাটনে একটা ক্লিক করো এবং তোমাদের যে কোনো প্রশ্ন পড়ালেখা সংক্রান্তে আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। যারাই লাইভে জয়েন হচ্ছ প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো। আর যারা লাইভে জয়েন আছো তো তোমার কাছে অনুরোধ, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। যারা লাইভে জয়েন আছো প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে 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 এবছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটা কমেন্ট করে দাও। আর তোমার যদি পড়ালেখা সংক্রান্ত বা পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানা থাকে অবশ্য তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। যারা লাইভে জয়েন হয়েছো আমি তোমাদের কাছে অনুরোধ করব, প্রথমে একটা লাইক করো, তারপর কমেন্ট করো কে কে এই বছর কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমরা যখন ভিডিও তৈরি করি অনেক সময় তোমরা অনেক কমেন্ট করো, তো সেখানে সবগুলো কমেন্ট পরে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। তো আজকে যেহেতু লাইভে আসলাম, তোমাদের মনে যে কোনো প্রশ্ন থাকতে পারে, তোমরা প্রশ্নগুলো করো, ইনশাল্লাহ আমি তোমাদের প্রশ্নের উত্তর সরাসরি দিব। আর তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা লাইভটা শেয়ার করো আর কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো, অথবা কে কে এই বছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটাও কমেন্ট করতে পারো। আর তোমাদের পড়ালেখা এবং পরীক্ষা সংক্রান্তে এমসিকিউ হোক আর সিকিউ হোক যে কোনো বিষয়ে তোমরা প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কয়েকজন লাইভে জয়েন আছে, তো তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো, তোমরা লাইভটা লাইক করতে পারো। এই লাইভের মধ্যে তোমরা লাইক করো এবং কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান ভিডিওটা দেখতেছো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্য তোমরা প্রশ্নটা করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ।
যারা লাইভে জয়েন আছে আমি তোমাদের কাছে অনুরোধ করবো তোমরা একটা লাইক করো, তারপর কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু জানিয়ে দাও যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, যারাই এই মুহূর্তে লাইভে জয়েন আছো, তো অনুরোধ করব কে কে এই বছর কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছো, কে কোন বোর্ড থেকে বর্তমানে কে কোন বোর্ডে এই বছর পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্ট করো। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানিয়ে দাও।
প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যারা লাইভে জয়েন আছো অবশ্যই কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো। তোমরা অবশ্যই লাইভটা শেয়ার করবা। আর যারা বর্তমান লাইভে জয়েন আছো তোমরা কমেন্ট করো কে কে এই বছর কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করো। প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছ তোমরা কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করো। পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে তোমরা কমেন্ট করতে পারো। তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের সামনে যে গণিত পরীক্ষা রয়েছে 18 তারিখ, গণিত পরীক্ষা সম্পর্কে এবং বিগত যে পরীক্ষা রয়েছে চলে গেছে সেই পরীক্ষা সংক্রান্ত এমসিকিউ সংক্রান্ত যে কোনো বিষয় তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তোমরা জানো যে অনেকে কমেন্ট করো যে ভিডিওর মধ্যে, তো বেশি কমেন্ট পড়লে হয়তো বা সকল কমেন্টগুলো পরে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। তো আজকে লাইভে চলে আসলাম, তোমাদের যে কোনো প্রশ্ন থাকতে পারে তোমরা কমেন্ট করতে পারো, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছ প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে বর্তমান লাইভটি দেখতেছো, তুমি এই বছর কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ এবং পড়ালেখা সংক্রান্ত পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানার থাকলে তোমরা কমেন্ট করতে পারো। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করো।
প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যারা লাইভে জয়েন আছো অবশ্যই একটা কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো এবং এই বছর কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ। তোমাদের যদি পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয় জানা থাকে, পরীক্ষা সংক্রান্ত এমসিকিউ, সিকিউ যে কোনো বিষয় তোমরা জানতে অবশ্যই কমেন্ট করো। যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের বিগত যে পরীক্ষা হয়েছে বাংলা, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, আর সামনে যে গণিত পরীক্ষা হবে 18 তারিখে, তো যে কোনো সাবজেক্টের সিকিউ, এমসিকিউ সম্পর্কে জানতে এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে হলে অবশ্যই কমেন্ট করো। এবং এই বছর কে কোন জায়গা থেকে বা অথবা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটাও কমেন্ট করতে পারো। যারা এই লাইভে জয়েন আসো প্রথমে একটা লাইক বাটনে ক্লিক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ। আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজন লাইভে জয়েন হয়েছে। তো যারাই লাইভে জয়েন হয়েছে প্রথমটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে বর্তমানে পরীক্ষা দিচ্ছ। আর তোমাদের পরীক্ষা সংক্রান্তে যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করো। তোমরা অনেকেই অনেক ভিডিওর মধ্যে কমেন্ট করো, তো সেখানে সবার কমেন্ট পরে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। তো আজকে যেহেতু লাইভে চলে আসছি, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো তোমাদের পড়ালেখা সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো সরাসরি। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি এই মুহূর্তে বেশ কয়েকজন লাইভে জয়েন হয়েছে, তো তোমরা প্রথমে একটা লাইক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ডের অধীনে এই বছর পরীক্ষা দিচ্ছ আর পরীক্ষাগুলো কেমন হয়েছে বা তোমাদের প্রিপারেশন কেমন ছিল সেটাও একটা কমেন্ট করে জানিয়ে দিবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বিগত যে পরীক্ষা হয়েছে বাংলা, ইংরেজি, ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়, তারপর তোমাদের হবে 18ই এপ্রিল গণিত পরীক্ষা যেটা। তো তোমরা জানো যে সকল বিষয়ের মধ্যে গণিত একটু হার্ড হয়, এ পরীক্ষাটা একটু হার্ড। আমি অলরেডি গণিত পরীক্ষার যে সাজেশন সেটা আপলোড করেছি এবং যারা এই গণিত পরীক্ষা দিবা সেই বিষয়ে যারা একদম পড়ালেখা করো নাই, আমি তোমাদের জন্য ফাঁস হওয়ার যে টিপস সেটা আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করেছি, তোমরা সেখানে দেখে আসতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছো, এই বছর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কমেন্ট করবা, তোমাদের বোর্ডের নাম উল্লেখ করবা।
আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটা কমেন্ট করবা যারাই লাইভে জয়েন আছো। আমরা অলরেডি প্রায় 22 মিনিট হয়ে গিয়েছে আমাদের লাইভ, হয়তোবা সর্বোচ্চ আর 8 মিনিট টাকা হবে, আধা ঘন্টায় লাইভ করব। তোমরা অনেকেই অনেক প্রশ্ন করেছ, তো আমি সবারই প্রশ্ন একে একে উত্তর দিয়েছি। তারপরেও যাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। যারা নতুন লাইভে জয়েন হচ্ছ, প্রথমে একটা লাইক বাটনে ক্লিক করবা, তারপর কমেন্ট করবা কে কোন বোর্ড থেকে এই ভিডিও, কে কোন বোর্ডের অধীনে এই বছর পরীক্ষা দিবা আর বর্তমানে কোন জেলা থেকে তুমি অবস্থান করছো, এবং কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা সবাই বিশেষ করে তোমরা বোর্ডের নাম উল্লেখ করবা।
হুম। আইসে মানে আইতেছে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছ, তো কে কে কোন বোর্ডের অধীনে এই বছর পরীক্ষা দিচ্ছ অবশ্যই একটা কমেন্ট করবা। আর লাইভে জয়েন হওয়ার সাথে সাথে তোমরা কমেন্ট করবা কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছো।
ও, হ্যালো। হুম। হুম। ও, কি অবস্থা?
প্রিয় শিক্ষার্থীরা, যারা এই মুহূর্তে জয়েন হচ্ছ নতুন করে, তো আমি বলবো তোমরা প্রথমে লাইক করো একটা, তারপর কমেন্ট করো কে কোন জেলা থেকে বর্তমান লাইভটি দেখতেছো।